হাই বন্ধুরা, সকলকে নমস্কার। আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমাদের যাত্রা শুরু বিধাননগর স্টেশন থেকে। আর এই বিধাননগর স্টেশন থেকে আমরা কারিগরি ভবন, এখান থেকে আমরা বাস ধরবো। আর এখান থেকে বাস ধরে আমরা কারিগরি ভবনে যাব। বিধাননগর থেকে বাস ধরে আমরা কারিগরি ভবনে চলে আসলাম। আর আমাদের কারিগরি ভবনে আসতে জনপ্রতি ভাড়া পড়ল বিধাননগর স্টেশন থেকে কুড়ি টাকা। আর কারিগরি ভবনের পাশে কিন্তু উঁচু উঁচু বিল্ডিং রয়েছে। আর কারিগরি ভবনের পাশেই রয়েছে মন্দির। আর এখান থেকে তোমরা এক মিনিটের মধ্যে পায়ে হেঁটে মন্দিরের সামনে প্রবেশ করতে পারবে। আর তোমরা আমাদের সঙ্গে দেখতে থাকো। আর তোমাদের এই হলো মেন লোকেশন। আর তোমরা যেখান থেকে আসো না কেন, দমদম, বিধাননগর, শিয়ালদা বা যেখান থেকে আসো না কেন, এখানে এসে তোমাদের কারিগরি ভবনের সামনেই এসে নামতে হবে। আর এখান থেকে কিন্তু মন্দিরের যে চূড়া অংশটা রয়েছে সেটা দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছ তোমরা যে মন্দিরের যে মেন অংশটা রয়েছে সেটা এখন এখান থেকে দেখা যাচ্ছে। আর এই রাস্তা ধরেই আমরা এখন মন্দিরের সামনে প্রবেশ করব। আর তোমরা দেখতে থাকো, এই রাস্তা ধরেই আমরা মন্দিরের সামনে যাব। কলকাতায় সবচেয়ে বড় জগন্নাথ দেবের মন্দির শুভ উদ্বোধন হতে চলেছে। আর আজকে আমরা সেই মন্দিরের খুঁজে চলে এসেছি তোমাদের দেখানোর জন্য। কারণ কি, এটি হলো কলকাতা সবচেয়ে বড় জগন্নাথ দেবের মন্দির। আর তোমরা দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। আমি রতন তোমাদের দেখাচ্ছি। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর নিত্য নতুন মন্দিরের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকবে। কারণ কি, কখন কবে কোথা নতুন মন্দির হচ্ছে, উদ্বোধন হচ্ছে, সেসব খোঁজখবর রাখার জন্য আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবে। আর তোমরা সঙ্গে দেখতে থাকো, আজকে তোমাদের দেখাবো। এই হলো মন্দিরের মেন গেট। আর মেন গেটে যে বিশাল বড় দুটি গেট রয়েছে, এই গেট দিয়ে কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে। কারণ কি, এটি হলো মন্দিরের সেই মেন গেট এবং মেন প্রবেশ দ্বার। আর মাঠে দেখতে পাচ্ছ যে পুরো মেলার জন্য যে প্যান্ডেলের আয়োজন করা হয়েছে রথের মেলার জন্য। আর যেহেতু মন্দির রথের মেলার সময় উদ্বোধন হবে, তার জন্য কিন্তু বিশাল বড় মেলার আয়োজন করা হয়েছে। আর এখানে আসলে পরপর তিনটি মন্দির দেখতে পারবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেওয়া রয়েছে। আর এটাই হলো সেই মন্দির। আর কলকাতার মধ্যে সবচেয়ে বড় জগন্নাথ দেবের যে মন্দির হয়েছে, আর এই মন্দিরই সেই উদ্বোধন হতে চলেছে। কারণ আমরা সম্পূর্ণ তথ্য জেনে তোমাদের কবে উদ্বোধন হবে, কি হবে, সমস্ত সব কিছু খুঁটিনাটি আমরা তুলে ধরব। আর মন্দিরটা যেহেতু উদ্বোধন হতে চলেছে, তার জন্য আমাদের সঙ্গে থাকো। গেট দিয়ে ঢুকেই একটি ফোয়ারা রয়েছে বা ঝর্ণা দেখতে পাচ্ছ। এই জিনিসটা কিন্তু হেভি সুন্দর। আর কাজ চলছে, কাজ চলাকালীন অবস্থায় এখন ভিতরে ঢুকছি। কবে উদ্বোধন হবে সেটা এখনও সঠিক জানতে পারিনি, আমাদের জেনে জানাচ্ছি। দেখো ফোয়ারাটা অনেক সুন্দর কিন্তু। আর এই পাশটা আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখে নিই। দেখার পরে সামনে দেখতে পাচ্ছ তো মন্দিরটা কিন্তু হেভি সুন্দর করে সাজিয়েছে, বিশাল বড় মন্দির। আর আস্তে আস্তে তোমাদের যাব, ভিতরে কী কী অংশ রয়েছে সম্পূর্ণ তোমাদের দেখানোর চেষ্টা করব। চলো এবার আস্তে আস্তে আমরা এগিয়ে যাই। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার আগে কিন্তু কলকাতায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হতে চলেছে। কারণ কি দেখতে পাচ্ছ যে মন্দির এটা রথের দিন বা রথের মধ্যেই শুভ উদ্বোধন হবে। অনেক ব্যাপক তাড়াতাড়িভাবে কাজ চলছে আর সম্পূর্ণ ঘুরে ঘুরে আমরা দেখব আর তোমাদেরও দেখাবো। আর এরপর আমরা ভিতরে যাচ্ছি, ভিতরে কী কী রয়েছে সম্পূর্ণ দেখানোর জন্য তোমাদের চেষ্টা করব।
মন্দিরের ভিতরে কি কি রয়েছে এবং যে মেন গেট দেখতে পাচ্ছ, আর মেন গেটের উপরে দেখো সে একটা ঝাড়বাতি রয়েছে, হেভি সুন্দর। আর এখানটাই সেই জগন্নাথ দেবের মূর্তি বসবে, ঠাকুর বসবে। আর মন্দিরের চারপাশটা আমরা ঘুরে ঘুরে দেখছি ভিতরের অংশটা, কারণ কি ভিতরে দেখতেই পাচ্ছ কত সুন্দর আর অপরূপ সুন্দর ভিতরের জায়গা। এবং মন্দিরের চারপাশটা দেখো রাধা কৃষ্ণ এবং বিভিন্ন দেবী দেবতার ছবি রয়েছে। আর এখানে সম্পূর্ণ তোমাদের তুলে ধরলাম, আর তোমরা দেখতে থাকো। আর এখানটা হচ্ছে সেই মন্দিরের যে মেন যে মন্দির রয়েছে, এখানেই বসবে এই জগন্নাথ দেবের যে মেন যে মন্দিরের যে অংশটা রয়েছে, এর ভিতরেই সেই জগন্নাথ দেবের যে ঠাকুরটা এখানেই বসবে। আর হাতের বা পাশে বসবে বজরঙ্গবলী, আর হাতের ডান পাশে বসবে রাম লক্ষ্মণ সীতা। মন্দিরের যে মেন অংশ রয়েছে মিডিলে, এখানটাই বসবে জগন্নাথ দেবের বিগ্রহ, কারণ কি এই ঘরটি তোমরা দেখতে পাচ্ছ। আর এর নিচে বসবে জগন্নাথ দেবের বিগ্রহ, কারণ কি এখানটায় বসবে জগন্নাথ দেব। আর ওই পাশটা রয়েছে হাতের ডান দিকে বা বাঁ দিকে বসবে রাম লক্ষ্মণ সীতা, আর এ পাশে বসবে হনুমানের হনুমানের যে মূর্তি মূর্তি রয়েছে সেই হনুমান। আর এ পাশটা কিন্তু বসবে হনুমান। আর তোমাদের দেখাচ্ছি রাম লক্ষ্মণ সীতা কোথায় বসবে। সামনে যে বিগ্রহ দেখতে পাচ্ছ, হয়তো এটা রাম নয়তো এটা লক্ষ্মণ। এই বিগ্রহ পুরো পাথরের তৈরি। আর সামনে এপাশে রয়েছে সীতা এবং তার সঙ্গে রয়েছে রাম, এবং এ পাশটাই বসবে রাম লক্ষ্মণ সীতা। যে মন্দিরে যে ডান পাশে রয়েছে এ পাশটাই বসবে, এই এই ঘরটায় বসবে রাম লক্ষ্মণ সীতা। আর মন্দিরের পিছনটা আর মূর্তিটা দেখতেই পাচ্ছ যে সম্পূর্ণ পাথরের তৈরি। আর এখানটাই বসবে রাম লক্ষ্মণ। তোমরা দেখতে পাচ্ছ যে বজরঙ্গবলীর যে সামনে যে ঠাকুরের রং করা হচ্ছে, কারণ কি সেই বজরঙ্গবলী ঠাকুরটা কিন্তু পুরোটাই পাথরের তৈরি। আর যেহেতু এই বজরঙ্গী বলি ঠাকুরকে যে রং করে ঠাকুরের যে রূপ ধারণ করা হবে এবং সেই চক্ষুদান করা হবে, সম্পূর্ণ তোমরা দেখতেই পাচ্ছ যে বজরংবলীকে রং করে তার রূপে রূপান্তর করা হচ্ছে।